এখন আমি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুটি অর্ধকোষ দেখানো হয়েছে। এই প্রথম অর্ধকোষে পাত্রটি ডি ধাতব পাত্র দ্বারা নির্মিত এবং এই অর্ধকোষের মধ্যে টি তড়িৎদ্বার প্রবেশ করানো আছে এবং এই অর্ধকোষে zero point four molar T two plus ion রয়েছে এবং টি তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point eighty volt এবং দ্বিতীয় অর্ধকোষটিও ডি ধাতব পাত্র দ্বারা নির্মিত এবং দ্বিতীয় অর্ধকোষে আর তড়িৎদ্বার প্রবেশ করানো আছে এবং এই অর্ধকোষের মধ্যে zero point three molar R two plus আয়নের দ্রবণ রয়েছে এবং আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point forty volt এবং ডি ধাতব পাত্রের বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point thirty nine volt. গ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের অর্ধকোষ দুটি দ্বারা সৃষ্ট কোষের তড়িৎচালক বল হিসাব করো এবং ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের টি অর্ধকোষ দ্রবণকে ডি পাত্রে সংরক্ষণ করা যাবে কি না, তোমার মতামত গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর উদ্দীপক অনুসারে দেওয়া আছে টি তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান minus zero point eighty volt এবং আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান সমান সমান minus zero point forty volt. এই দুটি তড়িৎদ্বারের মধ্যে কোনটি অ্যানোড হিসাবে কাজ করবে, কোনটি ক্যাথোড হিসাবে কাজ করবে এটি উদ্দীপকের ডিরেক্টলি উল্লেখ নেই। কাজে আমরা এই বিজারণ বিভবের মান থেকে অ্যানোড এবং ক্যাথোডের মান নির্ণয় করতে পারি। আপনারা মনে রাখবেন যে তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান বেশি সেটি বিজারণ বিক্রিয়া করে এবং যেহেতু ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় কাজেই সেটি ক্যাথোড হিসেবে কাজ করে। অপরদিকে যে তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান কম সেটি অ্যানোড হিসেবে কাজ করবে। টি এবং আর তড়িৎদ্বারের মধ্যে আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান বেশি, কারণ মাইনাসের বেলায় যেটি ছোট সংখ্যা সেটি বড় হয়। কাজেই এখানে আমরা বলতে পারি যে আর তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করবে এবং টি তড়িৎদ্বারটি অ্যানোড হিসেবে কাজ করবে। যেহেতু টি তড়িৎদ্বার অ্যানোড হিসেবে কাজ করছে এবং অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই টি তড়িৎদ্বারের জারণ বিক্রিয়ার রূপ হবে টি তীর চিহ্ন T two plus ion plus দুইটি ইলেকট্রন। অপরদিকে যেহেতু আর ক্যাথোড হিসেবে কাজ করছে এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই আর তড়িৎদ্বারের বিজারণ বিক্রিয়ার রূপ হবে আর টু প্লাস আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে আর পরমাণুতে পরিণত হয়। যেহেতু টি দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, অপরদিকে আর টু প্লাস আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করছে, কাজেই দুইটি ইলেকট্রন দুইটি ইলেকট্রন কাটাকাটি যায়। সুতরাং কোষ বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে থাকবে টি এবং আর টু প্লাস আয়ন। একইভাবে এই কোষ বিক্রিয়ায় উৎপাদ হিসেবে থাকবে, অর্থাৎ তীর চিহ্নের ডান সাইডে থাকবে টি টু প্লাস আয়ন এবং আর পরমাণু। আমরা মূলত নার্নস্ট সমীকরণ অনুসারে কোষের তড়িৎচালক বল নির্ণয় করব। সুতরাং লেখা যায় কোষের তড়িৎচালক বল অর্থাৎ ই সেল সমান সমান ই not anode জারণ প্লাস ই not cathode বিজারণ minus two point three zero three R T divide by N F multiply log উৎপাদ আয়নের ঘনমাত্রা এবং পাওয়ার হিসেবে থাকবে মোল সংখ্যা এবং নিচে থাকবে বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা এবং পাওয়ার হিসেবে মোল সংখ্যা। বা ই সেল সমান সমান, যেহেতু অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয় কাজেই টি তড়িৎদ্বারের জারণ বিভবের রূপ হবে E naught T slash T two plus ion plus, যেহেতু ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় কাজেই আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের রূপ হবে E naught R two plus ion slash R minus উপরে থাকে two point three zero three R T এবং নিচে থাকে এন এফ মাল্টিপ্লাই লগ, উপরে আমরা উৎপাদ আয়নের ঘনমাত্রা দিব। এখানে কোষ বিক্রিয়ায় উৎপাদ আয়ন হচ্ছে টি টু প্লাস আয়ন, কাজে এখানে আমরা টি টু প্লাস আয়নের ঘনমাত্রা দিলাম এবং পাওয়ার হিসাবে থাকবে মোল সংখ্যা। এখানে মোল সংখ্যা ওয়ান, সেহেতু ওয়ান লেখার প্রয়োজন নেই। এবং নিচে আমরা বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা দিব। এই কোষ বিক্রিয়ায় বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা হচ্ছে আর টু প্লাস আয়নের ঘনমাত্রা এবং পাওয়ার হিসাবে দিব মোল সংখ্যা। এখানে আর টু প্লাস আয়নের মোল সংখ্যা হচ্ছে ওয়ান, কাজে এখানে ওয়ান লেখার প্রয়োজন নেই। এখানে একটু খেয়াল করুন, টি তড়িৎদ্বারের জারণ বিভবের মান যদিও বা উদ্দীপকে ডিরেক্টলি দেওয়া নেই, উদ্দীপকে টি তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point eighty volt. এই বিজারণ বিভবের মান থেকে আমরা জারণ বিভবের মান নির্ণয় করতে পারি। এই ক্ষেত্রে বিজারণ বিভবের মানটি বিপরীত হয়ে যাবে, সুতরাং লেখা যায় টি তড়িৎদ্বারের জারণ বিভবের মান, যেহেতু উদ্দীপকে বিজারণ বিভবের মান দেওয়া ছিল মাইনাস এইটটি ভোল্ট, কাজে এটি তখন প্লাস হয়ে যাবে, সুতরাং plus zero point eighty volt. এবং আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান উদ্দীপকে ডিরেক্টলি দেওয়া আছে minus zero point forty volt, কাজে এখানে আমরা আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দিব minus zero point forty volt. এবং টি টু প্লাস আয়নের ঘনমাত্রা উদ্দীপকে দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর মোলার, কাজে এখানে টি টু প্লাস আয়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ফোর মোলার। এবং আর টু প্লাস আয়নের ঘনমাত্রা উদ্দীপকে দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি, কাজে এখানে জিরো পয়েন্ট থ্রি মোলার হবে। সুতরাং কোষের তড়িৎচালক বল সমান সমান হোয়াট. সুতরাং ই সেল সমান সমান টি তড়িৎদ্বারের জারণ বিভবের মান আমরা পেয়েছি জিরো পয়েন্ট এইটটি প্লাস আর তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান আমরা পেয়েছি মাইনাস জিরো পয়েন্ট ফর্টি, কাজে এখানে minus zero point forty volt হবে, মাইনাস উপরে রয়েছে two point three zero three multiply আর এর মান দিব eight point three one four এবং টি হচ্ছে তাপমাত্রা। যদিও বা এই প্রশ্নে তাপমাত্রার মান দেওয়া নেই, তাই আমরা প্রমাণ কোষের তাপমাত্রা দিব যা twenty five degree Celsius. Twenty five degree সেলসিয়াসে ক্যালভিনে convert করলে টোয়েন্টি ফাইভের সাথে টু হান্ড্রেড সেভেন্টি থ্রি যোগ হবে, সুতরাং টির মান হবে টু হান্ড্রেড নাইনটি এইট। কাজে এখানে আমরা টির বদলে টু হান্ড্রেড নাইনটি এইট দিব। এবং এই কোষ বিক্রিয়ায় যেহেতু দুইটি ইলেকট্রন আদান প্রদান ঘটেছে, কাজে এন এর মান দিব টু এবং এফ এর মান হবে nine six five double zero multiply log, উপরে রয়েছে উৎপাদ আয়নের ঘনমাত্রা অর্থাৎ টি টু প্লাস আয়নের ঘনমাত্রা, যা উদ্দীপকে উল্লেখ আছে জিরো পয়েন্ট ফোর মোলার, এবং নিচে বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা। এই কোষ বিক্রিয়ায় আর টু প্লাস আয়নটি হচ্ছে বিক্রিয়ক আয়ন এবং আর টু প্লাস আয়নের ঘনমাত্রা উদ্দীপকে উল্লেখ আছে জিরো পয়েন্ট থ্রি, কাজে এখানে আর টু প্লাস আয়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট থ্রি বা ই সেল সমান সমান জিরো পয়েন্ট এইটটি প্লাস ব্র্যাকেটের ভিতর রয়েছে মাইনাস জিরো পয়েন্ট ফর্টি, কাজে মাইনাস জিরো পয়েন্ট ফর্টি দিলাম, মাইনাস এখান থেকে এই পর্যন্ত এই অংশটি হিসাব করলে পাওয়া যায় zero point zero zero three six nine three বা ই সেল সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় zero point three nine six volt. সুতরাং উত্তর হিসেবে লেখা যায়, উদ্দীপকের অর্ধকোষ দুটি দ্বারা সৃষ্ট কোষের তড়িৎচালক বল সমান সমান zero point three nine six volt. এখন আমি ঘনক প্রশ্নের সমাধান করব। ঘনক প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকের টি অর্ধকোষ দ্রবণকে ডি পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, তোমার মতামত গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ঘনক প্রশ্নের সমাধানের জন্য প্রথমে আমরা ঘনক প্রশ্নের আলোকে এবং উদ্দীপকের আলোকে একটি চিত্র অঙ্কন করি। ঘনক প্রশ্নের উত্তর, টি অর্ধকোষ দ্রবণকে ডি পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা এটি নির্ণয়ের জন্য চিত্র হচ্ছে ঠিক এরূপ, যেখানে পাত্রটি বি ধাতু দ্বারা নির্মিত এবং এই পাত্রের মধ্যে টি অর্ধকোষের দ্রবণ থাকবে। উদ্দীপকে টি অর্ধকোষে দ্রবণ হিসেবে রয়েছে zero point four molar T two plus ion, কাজেই এখানে দ্রবণ হিসেবে থাকবে zero point four molar T two plus আয়নের দ্রবণ। আপনারা একটু মনে রাখবেন, যদি কোনো ধাতব পাত্রে কোনো নির্দিষ্ট দ্রবণকে সংরক্ষণ করা যাবে কিনা এই জাতীয় কোনো প্রশ্নে পাত্রটি সবসময় অ্যানোড হিসেবে কাজ করে, কাজেই ডি পাত্রটি অ্যানোড হিসেবে কাজ করবে এবং দ্রবণটির T two plus ion cathode হিসেবে কাজ করবে। যেহেতু অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই ডি এর জারণ বিক্রিয়ার রূপ হবে ডি তীর চিহ্ন D two plus ion plus দুইটি ইলেকট্রন।
অপরদিকে ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই টি টু প্লাস আয়নের বিজারণ বিক্রিয়ার রূপ হবে টি টু প্লাস আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে টি পরমাণুতে পরিণত হবে। যেহেতু ডি পরমাণুটি দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং টি টু প্লাস আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে, কাজেই দুইটি ইলেকট্রন এবং দুইটি ইলেকট্রন কাটাকাটি যায়। সুতরাং কোষ বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে থাকে, অর্থাৎ তীর চিহ্নের বাম পাশে থাকবে D plus T two plus ion তীর চিহ্ন। এই কোষ বিক্রিয়ায় উৎপাদ হিসেবে থাকবে ডি টু প্লাস আয়ন এবং টি। এখন আমরা কোষ বিভবের মান নির্ণয় করব, কারণ কোনো পাত্রে কোনো নির্দিষ্ট দ্রবণকে সংরক্ষণ করা যাবে কিনা তা নির্ভর করে ই সেল অর্থাৎ কোষ বিভবের মানের উপর। যদি কোষ বিভবের মান ধনাত্মক হয় তখন পাত্রের সাথে দ্রবণটি স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়া করে, ফলে পাত্রটি ক্ষয়প্রাপ্ত হয়, তাই দ্রবণকে সংরক্ষণ করা যায় না। অপরদিকে ই সেলের মান যদি ঋণাত্মক হয়, অর্থাৎ কোষ বিভবের মান যদি ঋণাত্মক হয়, সেই ক্ষেত্রে পাত্রটির সাথে দ্রবণটির কোনো স্বতঃস্ফূর্ত বিক্রিয়া সংঘটিত হয় না এবং পাত্রটি ক্ষয় হয় না, তাই দ্রবণকে সংরক্ষণ করা যায়। সুতরাং লেখা যায় কোষ বিভব অর্থাৎ ই সেল সমান সমান ই not anode জারণ প্লাস ই not cathode বিজারণ, বা ই সেল সমান সমান, এখানে ডি অ্যানোড হিসেবে কাজ করছে এবং অ্যানোডে যেহেতু জারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই ডি তড়িৎদ্বারের জারণ বিভবের রূপ হবে E naught D slash D two plus ion plus, যেহেতু টি ক্যাথোড হিসেবে কাজ করছে এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই টি তড়িৎদ্বারের বিজারণ বিভবের রূপ হবে E naught T two plus ion slash T. এখানে একটু খেয়াল করুন, ডি তড়িৎদ্বারের জারণ বিভবের মান যদিও বা উদ্দীপকে ডিরেক্টলি উল্লেখ নেই, উদ্দীপকে মূলত ডি তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দেওয়া আছে। এই বিজারণ বিভবের মান থেকে আমরা জারণ বিভবের মানে কনভার্ট করতে পারি, সেই ক্ষেত্রে বিজারণ বিভবের মানটি বিপরীত হয়ে যাবে। এখানে উদ্দীপকে ডি এর বিজারণ বিভবের মান দেওয়া আছে minus zero point thirty nine, কাজেই ডি তড়িৎদ্বারের জারণ বিভবের মান হবে plus zero point thirty nine volt এবং টি তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান উদ্দীপকে দেওয়া আছে মাইনাস জিরো পয়েন্ট এইটটি, কাজেই এখানে minus zero point eighty volt হবে। সুতরাং কোষ বিভব অর্থাৎ ই সেল সমান সমান হোয়াট.
কাজে ই সেল সমান সমান ডি তড়িৎদ্বারের জারণ বিভবের মান দিব zero point thirty nine plus T তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান দিব minus zero point eighty volt, বা ই সেল সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় minus zero point forty one volt. যেহেতু কোষ বিভব অর্থাৎ ই সেলের মান আমরা minus zero point forty one volt পেয়েছি এবং এটি একটি ঋণাত্মক মান, কাজেই বলা যায় পাত্রটির সাথে দ্রবণটি স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়া করে না, ফলে পাত্রটি ক্ষয়প্রাপ্ত হয় না, তাই দ্রবণকে সংরক্ষণ করা যাবে। সুতরাং উত্তর হিসেবে লেখা যায়, যেহেতু ই সেল এর মান ঋণাত্মক তাই কোষ বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, অর্থাৎ ডি পাত্র ক্ষয়প্রাপ্ত হবে না, তাই উদ্দীপকের টি অর্ধকোষ দ্রবণকে ডি পাত্রে সংরক্ষণ করা যাবে। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।